dhaka শহরে সবথেকে খুশির ব্যাপার হচ্ছে যদি যানজট না থাকে এবং দ্রুত তার গন্তব্যে পৌঁছে যেতে পারে। তো এটা হচ্ছে সবথেকে একটা বড় বিষয়, যার কারণে হচ্ছে মানুষ চেষ্টা করে খুব দ্রুত পৌঁছে যেতে, কিন্তু এটা পারে না। dhaka শহর হচ্ছে এমন একটা বড় জায়গা যেখানে মানুষ এবং হচ্ছে জনসমাগম অনেক বেশি থাকে, যার কারণে হচ্ছে জ্যামে পড়তে হয় প্রচুর। তো আজকে আমি বলবো হচ্ছে আমি হচ্ছে কিভাবে আমি mohammadpur থেকে হচ্ছে গাজীপুরে খুব দ্রুত পৌঁছে যাচ্ছি সেটা শেয়ার করব। আমরা অনেকেই জানি যে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারি এবং হচ্ছে সেটা অনেক বাসই যায়, তবে কোন বাসটা দ্রুত যায় বা কোন বাসটা ঘুরে ঘুরে না যায় এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো এই ভোগান্তিতে আমি অনেকবার পড়েছি, যার জন্য আপনাদের কাছে আজকে আমি শেয়ার করবো যাতে আপনারা ভবিষ্যতে কখনো এরকম ঝামেলায় না পড়েন। তো আমি হচ্ছে যেহেতু আমার বোনের বাসা ছিল মোহাম্মদপুরে বসিলাতে, সেক্ষেত্রে হচ্ছে আমি বসিলা থেকে হচ্ছে প্রজাপতি বাসে উঠে হচ্ছে আমি আসাদ গেটে নেমে গিয়েছিলাম। তো আসাদ গেটে নেমে যাওয়ার পরে হচ্ছে আমি ওখানে নেমে ওভারব্রিজ, ডান পাশে হচ্ছে ওভারব্রিজ রয়েছে, আমি ওভারব্রিজটা পার হয়ে ডান দিকে 1 মিনিট হচ্ছে হাঁটতে হবে। হাঁটার পরে হচ্ছে ওখানে যে মোড়টা থাকে ওই মোড়টায় হচ্ছে vip বাস পাওয়া যায়। ওই বাসগুলা যেতে হচ্ছে অনেক সুবিধা, যার কারণে হচ্ছে আমি যতবার গিয়েছিলাম ততবার হচ্ছে ওই বাসটায় গিয়েছিলাম। যদিও ওরা হচ্ছে অন্যান্য বাসের থেকে আপনার ভাড়া হচ্ছে 10 টাকা 20 টাকা বেশি নেবে। তারপরে হচ্ছে যেহেতু সময় বাঁচে এবং দ্রুত পৌঁছে যাওয়া যাচ্ছে, কেননা ঢাকার হচ্ছে mohammadpur এক প্রান্তে এবং হচ্ছে gazipur অন্য প্রান্তে, সেক্ষেত্রে যদি আপনি তাড়াতাড়ি যেতে পারেন তাহলে তো সেটা অনেক সৌভাগ্যের ব্যাপার। তো ওরা হচ্ছে ভাড়া নেয়, অনেকে হচ্ছে 80 টাকা নেয়, অনেকে হচ্ছে 90 টাকা নেয়। আপনি mohammadpur থেকে গাজীপুরে তাহলে 80 কিংবা 90 টাকায় 1 ঘন্টার ভিতরে vip বাসে পৌঁছে যেতে পারবেন। ওরা হচ্ছে এরকম ফ্লাইওভার থেকে চলে যায়, যেহেতু ফ্লাইওভারের উপরে উঠলে হচ্ছে বাস স্টপেজের কোনো সিস্টেম নেই, সেক্ষেত্রে ওরা হচ্ছে দ্রুত পৌঁছে যায়। ওরা যেখানেই স্টপ করে সেখান থেকে চেষ্টা করে বাসটাকে যাত্রী দিয়ে ভরে নেওয়ার। এরপরে হচ্ছে যেহেতু ওরা থামানোর কোনো সুযোগ পায় না, ওরা একটু ভাড়া বেশি নিলেও ওরা হচ্ছে যথাসময় পৌঁছে দেয়। আপনি 1 ঘন্টায় পৌঁছে যেতে পারবেন। অন্যান্য বাসগুলোও হচ্ছে যায়, প্রজাপতিগুলোও যায়, কিন্তু সেগুলো হচ্ছে আপনার ভাড়াটা একটু কম নেবে, 10 টাকা কিংবা 20 টাকা। কিন্তু ওরা হচ্ছে প্রচণ্ড মিরপুর 1, 2, 10, 12 এগুলো সব ঘুরে হচ্ছে একদম পৌঁছে যাবে। যার কারণে ওদের বাসে যদি আপনি যান সেক্ষেত্রে আপনার হচ্ছে মিনিমাম 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগবে আপনার গাজীপুর যেতে। তো এটা আমি প্রথমে জানতাম না, তারপরে হচ্ছে অনেক খুঁজে খুঁজে বের করে জানতে পারলাম। মানুষের সময়ের মূল্য অনেক রয়েছে, যার কারণে হচ্ছে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যাতে মানুষ এরকম ভোগান্তিতে না পড়ে। কারণ dhaka শহরে যানজট সমস্যা অনেক বিরক্তিকর একটা ব্যাপার, মানুষের সময় ধৈর্যের বাদ একদম নষ্ট করে দেয়। আশা করি সবার অনেক উপকার হবে। ধন্যবাদ সবাইকে।